দক্ষিণ এশিয়ায় উত্তেজনার মধ্যেই চীন ও পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। মঙ্গলবার বিশে মে চীনের রাজধানী বেইজিংয়ে সম্প্রতি অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় দৃঢ় সমর্থন জানিয়েছেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এই বৈঠকে ওয়াং ই পাকিস্তানকে আয়রন ক্ল্যাড ফ্রেন্ড বা অটুট বন্ধু হিসেবে উল্লেখ করেন এবং চীন পাকিস্তান সম্পর্ককে আরও গভীর করার প্রতিশ্রুতি দেন। এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হয়েছে যখন ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা এবং কাশ্মীর অঞ্চলে সহিংসতার ঘটনা ঘটেছে। চীন উভয় দেশকে সংলাপ ও শান্তিপূর্ণভাবে মতপার্থক্য মেটানোর আহ্বান জানিয়েছে। বৈঠকে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি প্রকল্পের দ্বিতীয় ধাপ, বাণিজ্য, কৃষি এবং শিল্প উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতা জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া আফগানিস্তানের সঙ্গে ত্রিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর লক্ষ্যেও আলোচনা করা হয়। চীনের এই সমর্থন পাকিস্তানের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে। দুই দেশের এই ঘনিষ্ঠ সম্পর্ক আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হতে পারে। এই বৈঠক ও চীনের সমর্থন পাকিস্তানের জন্য একটি কৌশলগত বিজয় হিসেবে বিবেচিত হতে পারে, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। Jaya Hasan, N P B news.